বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সখীপুর উপজেলাবাসী, আমি শিবলী সাদিক। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদে চশমা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি, নির্বাচন করছি। আমি শিবলী সাদিক। আমি গত উপজেলা পরিষদ নির্বাচনে অর্থাৎ 2019 সালের 31শে মার্চ আমাদের সখীপুরে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনেও আমি চশমা প্রতীক নিয়ে আমি নির্বাচন করেছিলাম। বাস্তবতা হলো সেই নির্বাচনে আমি পরাজিত হয়েছিলাম। সেই নির্বাচনে পরাজিত হওয়ার পরেও আমি কিন্তু কখনোই নির্বাচন থেকে সরে যাই নাই। আমাকে যারা ডেকেছেন আমি তাদের ডাকে সাড়া দিয়ে তাদের কাছে গিয়েছি, যারা স্মরণ করেছেন আমি সাড়া দিয়েছি। তাই বলতে চাই, প্রিয় সখীপুর উপজেলাবাসী, আমি কিন্তু আপনাদের সাথে ছিলাম, আমি সখীপুর উপজেলাবাসীর সাথে আছি, আমি থাকব, আমি থাকতে চাই। আমি সকলকে সাথে নিয়ে আগামীর পথ আমি চলতে চাই। আমি একজন ছোট মানুষ হিসেবে এই প্রিয় সখীপুর উপজেলাবাসীর প্রত্যেকের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, আমি যেন আগামীর পথ চলাই আমি আপনাদের পাশে পাই, আপনাদেরকে সাথে নিয়ে আমি আগামীর পথ যেন চলতে পারি, সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি। সেই সাথে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন আমাদের এই সখীপুরে 5ই জুন, সেই নির্বাচনেও কিন্তু আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে এই সখীপুরের প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি পাড়া, প্রত্যেকটি মহল্লা আমি ঘুরে বেড়াচ্ছি, প্রত্যেকটি মহল্লা আমি ঘুরে বেড়াচ্ছি। আমার প্রতীক চশমা, সেই চশমা প্রতীক নিয়ে আমি আবারও চশমা প্রতীক নিয়ে আমি নির্বাচন করছি। এই চশমা প্রতীকে আমি সখীপুর উপজেলার প্রত্যেকটি মানুষের কাছে দল মত নির্বিশেষে শিক্ষক, মুক্তিযোদ্ধা, ছাত্র ভাইয়েরা, কৃষক ভাইয়েরা, আপামর জনতা সকলের কাছে আমি আমার প্রতীক চশমা প্রতীক আপনাদের কাছে একটি করে ভোট প্রার্থনা করছি। আপনাদের ভোটে আমি যদি নির্বাচিত হতে পারি, আমি কথা দিচ্ছি, এই সখীপুরে যিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন এবং আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য, ওনাদের সাথে সমন্বয় করে এই সখীপুরের উন্নয়নে আমি কিন্তু ভূমিকা রাখব। এই সখীপুরের উন্নয়নে চেয়ারম্যান এবং উপজেলা এমপি মহোদয়ের সাথে সমন্বয় করে আমি নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা আমি করব। আমি ছোট মানুষ হিসেবে আমি আপনাদের কাছে আবারও বিনয়ের সাথে অনুরোধ করে বলতে চাই, আগামী 5ই জুনের নির্বাচনে আপনারা আমাকে চশমা প্রতীকে ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ আপনারা আমাকে করে দেবেন। আমি কথা দিচ্ছি, আমি যদি নির্বাচিত হতে পারি, এই সখীপুরের প্রত্যেকটা মানুষ কিন্তু আপনারা আমার কাছে সম্মান পাবেন। আমি বিগত দিনেও এই সখীপুরের প্রত্যেকটা মানুষকে কিন্তু সম্মান দিয়েছি। কোনো মানুষের সাথে কিন্তু আমি কখনোই কোনো খারাপ আচরণ করি নাই, কখনো দুর্নীতি করি নাই, কখনো দুর্নীতির সাথে নিজেকে আমি সম্পৃক্ত করি নাই। নিজেকে স্বচ্ছ রাখার চেষ্টা আমি করেছি এবং সচ্ছলতার সহিত আমি কিন্তু পথ চলেছি। এই প্রতিশ্রুতি, এই কথা কিন্তু আমি আপনাদের সাথে ব্যক্ত করছি। আমি আরেকটি কথা বলতে চাই, এই সখীপুরে যতগুলো প্রোগ্রাম হয়েছে, বিশেষ করে উরস মাহফিল, ওয়াজ মাহফিল এবং হিন্দু সম্প্রদায়ের যে প্রোগ্রাম, বিভিন্ন ধরনের নাটক, বিভিন্ন ধরনের যাত্রা, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। আপনারা যেই আমাকে দাওয়াত দিয়েছেন, আমি কিন্তু আপনাদের দাওয়াত রেখে আপনাদের দাওয়াতে কিন্তু আমি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। আমি আপনাদের দাওয়াত আমি অংশগ্রহণ করি নাই, এই এরকমের অবস্থা কিন্তু আপনারা কখনোই বলতে পারবেন না। হ্যাঁ, এমন হতে পারে যে 10 বার আমাকে দাওয়াত দিয়েছেন, আমি 9 বার অংশগ্রহণ করেছি। একবার নিজের ওই হয়তো কোনো ব্যক্তিগত সমস্যার কারণে আমি অংশগ্রহণ করতে পারি নাই, কিন্তু সেটাও অনিচ্ছাকৃতভাবে। আমি চেষ্টা করেছি, যেই আমাকে ডেকেছে আমি শতভাগ স্বতঃস্ফূর্ততার সহিত উপস্থিত হয়ে আমি অংশগ্রহণ করেছি। তাই আমি বলতে চাই, আগামী 5 জুনের নির্বাচন আমি চশমা প্রতীক নিয়ে নির্বাচন করছি। আপনারা আমাকে সেই 5 জুনের নির্বাচনে চশমা প্রতীকে ভোট দিয়ে আমাকে বিজয়ী করবেন, আমাকে বিজয়ী হতে সহায়তা করবেন এবং আপনাদের পাশে থাকার সুযোগ আপনারা করে দেবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে প্রিয় সখীপুর উপজেলাবাসী, আপনারা সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।